আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন ইনশাল্লাহ। আপনাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি দেখে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ফুল গাড়িতে যে কন্ডিশন আছে, পাল কালার দেখতে পাচ্ছেন, গাড়ির যে সামনের লুক, বডি কিট করা আছে, ইভেন সামনে যে প্রজেকশন লাইট দেখতে পাচ্ছেন, সবকিছু কিন্তু গাড়িটার যে ওভারঅল কন্ডিশন আছে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। গাড়িটির পূর্ণ ডিটেলস দেখতে চান ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ডিটেলস আমি তুলে ধরবো ইনশাল্লাহ। যদি এক্সিও গাড়ি আপনাদের চান কিংবা এক্সিও গাড়ি আপনাদের পছন্দ, তাহলে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। গাড়িটি যদি আপনারা দেখেন এক নজর ইনশাল্লাহ পছন্দ হবে। তো আমি ফার্স্টেই গাড়িটার লুক দিয়ে শুরু করেছি। দেখতে পাচ্ছেন গাড়ির যে লুকটা আছে, ফুল বডিতে পাল কালার পাচ্ছেন, ফুল বডিতে রঙের কোথাও কোনো কাজ নাই। এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বডি কিট করা, ইভেন সামনের যে নাম্বার প্লেট, এখানে কিন্তু বাম্পার নাই, বাম্পার ছিল বাট বাম্পার খুলে ফেলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটা কিন্তু মাশাআল্লাহ একদমই নিট অ্যান্ড ক্লিন, কোথাও কিন্তু স্ক্র্যাচ বা কোথাও কিন্তু একটু মানে নাম্বার প্লেট দেখলেই বোঝার কথা সামনে যে কি অবস্থায় আছে। একদম নতুন নাম্বার প্লেট। গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2023 সালে, এটা অবিশ্বাস্য, এটা 2023 সালে রেজিস্ট্রেশন হয়েছে, মডেল হচ্ছে 2011 মডেল। গাড়ি যদি আপনারা এসে চালান কিংবা যদি গাড়ি এসে আপনারা সামনাসামনি দেখেন, পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। দেখতে পাচ্ছেন বনাটের যে কন্ডিশন, বনাটি কিন্তু মাশাআল্লাহ কোথাও কিন্তু কোন ধরনের কোনো প্রবলেম নাই। পাশ দেখেন, কোনাকানি যেখানে দেখেন কোথাও কিন্তু কোনো মারের চিহ্ন আপনারা পাবেন না। ইভেন সামনের পিছনের সবগুলো গ্লাস কিন্তু আপনারা এখন পর্যন্ত অরিজিনাল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট, ইভেন ওই পাশে কিন্তু প্রজেকশন লাইট, দুইটা লাইটে কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। দুই পাশে দুইটা ফগ লাইট ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন ফগ লাইট কিন্তু ইনস্টল করা আছে। ইভেন সামনে যে গ্রিল কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, গ্রিল কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। গ্রিল কন্ডিশনে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা মারের কোনো চিহ্ন আপনারা পাবেন না। ইভেন আমি যদি বডিটা দেখাই গাড়ির, দেখতে পাচ্ছেন বডির মানে লুকটাই অনেকটা সুন্দর লাগছে। এইভাবে যে বডির শেপটা দেখে, এখানে কোনো ধরনের কোনো মায়ের আছে নাকি দেখতে পাচ্ছেন, কোনো ধরনের কিন্তু কোনো মায়ের গাড়িতে পাবেন না। ইভেন আমি যদি টায়ার কন্ডিশনের কথা বলি, দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন কিন্তু আপনারা নতুনই পাচ্ছেন। অ্যালয়টা কিন্তু অনেকটাই সুন্দর, দেখতে পাচ্ছেন চারটে অ্যালয় কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায়। এটা রানিং এ থাকলে আরো সুন্দর লাগে ইনশাল্লাহ। যদি আপনারা কম বাজেটের ভিত্তিতে ধরনের গাড়ি নিতে চান তাহলে এই গাড়িটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। তো আমি একটু এ পাশে বডি কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশে বডি কন্ডিশনটা কিন্তু মাশাল্লাহ অনেকটাই সুন্দর পাবেন। এই পাশে বডিতে কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিংবা কোনো ধরনের কোনো স্ক্র্যাচের চিহ্ন আপনারা পাবেন না। ইভেন এই টায়ারটাও কিন্তু মাশাল্লাহ আছে। চারটে টায়ার আপনারা সিমিলার কন্ডিশনে পাবেন, চারটে অ্যালয় সিমিলার কন্ডিশনে পাবেন। গাড়ির যে ইঞ্জিন গিয়ার বক্সের যে পারফরমেন্স আপনাগুলো আছে অনেকটাই সুন্দর আছে, একদমই নতুনের মতোই আছে। ইভেন এখানে ছোট্ট একটা স্পয়লার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। স্পয়লারটার কারণে গাড়ির লুকটা কিন্তু আর একটু সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। স্পোর্টসের ভাবও আছে, আবার গাড়িটা চাইলে আপনি পার্সোনাল ইউজ করতে পারবেন, রেন্টেও চালাতে পারবেন, ভাড়াও মারতে পারবেন, ওভারও চালাতে পারবেন। এ পাশের যে শেপটা দেখতে পাচ্ছেন, এ পাশের শেপটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। এ পাশে যে লাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন, লাইট কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ আপনারা সুন্দরই পাচ্ছেন। লাইট কন্ডিশন কিন্তু এখন ভালো পাচ্ছেন। ইভেন এ পাশে যে লাইট কন্ডিশন, এ পাশে লাইট কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। আমি যদি এই পাশের থেকে দেখেন এই পাশের বডি মানে ফুল বডিতে আমি যেমনটি বলেছিলাম ফুল বডিতে এক টাকারও কাজ নাই, একদমই রেডি গাড়ি। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, আপনার স্টিকার সহ মিলাই নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাসে স্টিকার আছে, অরিজিনাল টয়োটার যে স্টিকার থাকে ওই স্টিকারগুলোই আছে। আপনারা স্টিকার সহ গাড়ি আছে সেগুলোর সাথে মিলিয়ে নিতে পারবেন। চলুন আমরা একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখি। ফার্স্টে আমরা পিছনের প্যাসেঞ্জার সিটগুলো দেখি। দেখতে পাচ্ছেন এখানে যে সিট কন্ডিশন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সিট কন্ডিশন কিন্তু অনেকটাই সুন্দর। সিট কাভারগুলো কিন্তু অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে উডেনের সাথে একটা কমিউনিকেশন আছে। তো আশা করি আপনাদের গাড়িটা ভালো লাগবে ইনশাআল্লাহ যদি এসে দেখেন। এখানে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বেশ ভালোই আছে, দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো ময়লা বা কোনো ধরনের চিরা ফাটাই ধরনের। সিলিং কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন। সিলিং এ কোনো ধরনের কোনো মেজর প্রবলেম এখনো হয় নাই। আমি যদি প্যাড দেখাই দরজার, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ইউজ করলে ময়লা হয় আপনারা জানেন, কিন্তু এটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর আছে, কারণ বেশি একটা ইউজ হয় নাই। দেখতে পাচ্ছেন এই পাশের প্যাডগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। আর দরজার ঝুড়ির কথা যদি আমি বলি, একটা দরজার ঝুড়িও এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই, একটা ঝুড়ি কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই। তো আপনারা নিশ্চিন্তায় গাড়িটা নিতে পারেন, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরির সম্মুখীন এখন পর্যন্ত হয় নাই। প্যাড কন্ডিশন দেখে বোঝার কথা, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই। ড্যাশবোর্ড কন্ডিশনটা দেখেন, ড্যাশবোর্ড কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ আপনারা সুন্দর পাবেন। প্রত্যেকটা এসির প্যানেল কিন্তু কাজ করে, মুভ করতে পারবেন। ইভেন এই পাশে একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন। এসির যে বাটনগুলো আছে প্রত্যেকটা বাটন প্রত্যেকটা সুইচে কিন্তু আপনারা ক্লিক অবস্থায় পাবেন। ইভেন গিয়ার লিভারের কথা যদি বলি, গিয়ার লিভারটা কিন্তু ইজিলি স্মুথলি আপনারা কাজ করাতে পারবেন। ইভেন স্টিয়ারিং হুইলটা দেখেন, স্টিয়ারিং হুইলটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। যদি এক কথায় বলি, গাড়িটার যে একদম রেডি কন্ডিশন আছে ইনশাআল্লাহ। তো গাড়ির যে মেইন পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন রুম আর ব্যাকডালা। চলো আমরা একটু ব্যাকডালা আগে দেখে আসি, তারপর ইঞ্জিন রুমটা দেখবো। দর্শক ব্যাকডালার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ব্যাকডালার লক কিংবা ব্যাকডালার যে সিএনজি বটলটা মাশাআল্লাহ এগুলো কিন্তু ভালো আছে। দেখতে পাচ্ছেন সিএনজি বটলটা কিন্তু অনেকটা নিট অ্যান্ড ক্লিন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ইভেন আমি যদি একটু বডি কন্ডিশনটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন নিচের বডির কন্ডিশনটা কিন্তু এখানে কিন্তু কোথাও কোনো মরিচা বা জং বা মায়ের কোনো ধরনের কোনো কিছু আপনারা পাবেন না খুঁজে। চাইলে আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার চেক করাতে পারেন, কিন্তু গাড়িটা কোনাগানি প্রত্যেকটা কোনাগানি কিন্তু ভালো আছে, কোনাগানি কিন্তু এখন পর্যন্ত মায়ের খায় নাই। পিছনে কিন্তু একটা ক্যামেরা ইনস্টল পাচ্ছেন। তো চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখে আসি, ইঞ্জিন রুমের কি অবস্থা। দর্শক এখানে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম নতুনের মতোই আছে। VVTi 1NZ FE engine পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন এখানে কিন্তু আপনি স্পষ্ট সবকিছু একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। কোথাও কিন্তু একটু ঘামা কিংবা মোবিল খায় কিংবা গ্যাস মারে এই ধরনের কোনো কিছু আপনারা পাবেন না। চেক করে নিতে পারেন অ্যানালাইজিং সেন্টারে, নাভানা, সাউদার্ন কিংবা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে আপনার পরিচিত কোনো টেকনিশিয়ান এনেও কিন্তু আপনারা গাড়িটা চেক করাতে পারেন ইনশাআল্লাহ। এই পাশে সকেট জাম্পারটা দেখতে পাচ্ছেন, সকেট জাম্পারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ইভেন এই পাশে যে আপনার মার্সেল কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল মার্সেল জাম্পারটা, সকেট জাম্পারটা কিন্তু মাশাআল্লাহ আপনারা সুন্দর পাবেন। এখানে কিন্তু অরিজিনাল রঙই পাচ্ছেন, এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই। ব্যাটারি কন্ডিশনের কথা যদি বলি, টুকাই টুকাই স্টার্ট পাবেন। ব্যাটারি কন্ডিশনটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাচ্ছেন ইনশাআল্লাহ। দর্শক এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র 15,95,000 ইনশাআল্লাহ আসেন, তারপরে দাম নিয়ে কিন্তু আলোচনা করতে পারবেন। আর এই গাড়িটা পাবেন হচ্ছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর প্লট, FN কার প্লেসে।